হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে খ্রিস্টান ধর্মের বড়দিন, অর্থাৎ বড়দিন উপলক্ষে আজকের আয়োজিত অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি জাঁকজমকভাবে সাজানো হয়েছে আজকের দিন উপলক্ষে। যিশু যিশু খ্রিস্টান যে ধর্মীয় বড়দিন, সেই উপলক্ষে হ্যাপি খ্রিস্টমাস ডে এবং খ্রিস্টান ধর্মীয় যারা আছেন তাদেরকেও আমার পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি একটু বাজিয়ে দেবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।